এই ছোট, তা কালকে তো বসে আছিস তোরা, তা একটা সমাবেশ আছে, সমাবেশে যাওয়া লাগবে, নাস্তা পানির টাকা তোরা পাবি, বেকার বসি না থাকি তোকে কালকে আসিস।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে, ঠিক আছে ভাই, ফোন দিয়ে যাবো।
বসিয়ে তো আছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসিস তাহলে।
টাকা পয়সা লাগে।
হ্যাঁ কালকে আসিস তোরা।
আচ্ছা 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 আচ্ছা, যাও যাও।
তো বন্ধুরা, আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন এলাকার কৃতি সন্তান, সুযোগ্য যুবক, বয়সে সুনাম এবং বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টিকারী একমাত্র তরুণ উদ্যোক্তা, যার পরিচিতি ব্যাপক, মেয়র পদপ্রার্থী শরীফুল রাজ, মার্কা চুদলিং পং।
ও
আরও রয়েছে এলাকার আরেক সুযোগ্য নেতা, মাটির মানুষ, ফুলের মতো মন তার, দেলদার খা, তার মার্কা হলো ক্যাপ মার্কা। তো বন্ধুরা, আপনাদের কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, একটাই দেওয়া, সেটা হলো তাদের দুজনকে, দুই সুযোগ্য নেতাকে আপনাদের মূল্যবান ভোটগুলো দিয়ে জয়যুক্ত করে এলাকার নাম আরো গর্বিত করবেন। তো অত্র এলাকায় কোনো মার্কা আছে রে? কোন সে মার্কা?
धन मेरो छैन नानी, ज्यान मेरो यही हो सानी, पर्छ मन पर्दैन।
আরো জোরে ডাকলাম, এইরকম যদি নাক ডাকে ঘুমাইতে হবে।
আরে তুই তো জানিস না, ওরা ওই রকমের।
আমাদের টাকা।
আন্দোলন, তোমার আন্দোলনের মাইরে খালাম না। কালকে তো তোমার কইলাম যে একটু আওয়াজ টাওয়াজ দেওয়া লাগবে, আওয়াজ টাওয়াজ নাই, বসিয়ে মাংনা টাকা নেওয়ার জন্য আসছো নাকি তোমরা?
হ্যাঁ।
अरे बाप रे, ये तो धोती खोल रहा है।
লিং বং।